ওটা হ্যান্ড ওভার দেওয়া হয়ে গেছে, একদম রেডি টু মুভ ছিল। এটা আন্ডার কনস্ট্রাকশন, নেক্সট ইয়ারই আপনার হ্যান্ড ওভার দেওয়া হবে। একদম মধ্যমগ্রাম থেকে মাত্র 2 কিলোমিটারের ডিস্টেন্সে কিন্তু আপনারা এরকম একটা সোসাইটিতে ফ্ল্যাট পাবেন, যেটা কিনা আপনার নেক্সট ইয়ারের মধ্যেই আপনার কিন্তু হ্যান্ড ওভার দিয়ে দেবে। মোস্ট প্রবাবলি আর যত এখানে নতুন টাওয়ার আছে সব কিন্তু আপনার হ্যান্ড ওভার কিন্তু অনেকটা লেটে হবে। তো এই একমাত্র Srijan Etarnia, যেটা কিনা আমরা একদম যশোর রোডের উপরে, নেক্সট ইয়ারের ভিতর কিন্তু আপনি হ্যান্ড ওভার পেয়ে যাবেন। আর যদি রেট নিয়ে কথা বলি, এই রেটের ফ্ল্যাট আপনি মধ্যমগ্রাম কিংবা এয়ারপোর্টের কাছাকাছি এরিয়াতে কিন্তু আর কোথাও পাবেন না। G+7-এর টাওয়ার আছে আপনার, টোটাল 26খানা টাওয়ার ছিল, সেখানে মাত্র 14টা হ্যান্ড ওভার দেওয়া হয়েছে। বাকি কিন্তু এখনও অনেকগুলো টাওয়ার আরও লঞ্চ হবে, অনেক ইউনিট কিন্তু আপনারা এখনও পাবেন। আপনাকে জাস্ট একটা মডেল ফ্ল্যাট দেখাই, আন্ডার কনস্ট্রাকশন দেখেছিলাম, একটা মডেল ফ্ল্যাট দেখাই, আরও আপনার বুঝতে সুবিধা হবে কী ধরনের আপনি পেতে চাইছেন, আপনার কনস্ট্রাকশনটা কীরকম হবে। দেখুন, এটা আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছেন। এর পাশেই রয়েছে আপনার একটা কিচেন। কিচেনটা আপনার এল প্যাটার্নের কিন্তু আপনার কাউন্টার টপ থাকবে। তার পাশেই থাকবে আপনার এই লিভিংয়ের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা ব্যালকনি, একটা মাত্র ব্যালকনি পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুমটা থাকছে। এটা ফিটিং যা দেখছেন আপনি অ্যাজ it is এরকম ফিটিংই পাবেন। এটা আপনার রয়েছে একটা বেডরুম, ক্রস উইন্ডো। এটা থেকে কিন্তু আপনার এই টাওয়ারটা থেকে কিন্তু দেখুন পুরো আপনার অ্যামিনিটিসের যে সেকশনটা আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। অ্যামিনিটিস কিন্তু আপনার পুরো রেডি আছে। ইভেন চারটে টাওয়ার কিন্তু আপনার 2026-এর ভিতরে আপনার হ্যান্ড ওভার পেয়ে যাবেন, এন্ড অফ 2026। এটা একটা বেডরুম রয়েছে, এবং কত সুন্দর বেডরুমটা আপনার, এর সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। এই সেম টাইপের বেডরুম, এই সেম টাইপের 2 BHK কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 44 লাক্সে, মাত্র 44 লক্ষ টাকায় কিন্তু এরকম একটা 2 BHK পেয়ে যাবেন উইথ পার্কিংয়ের সাথে, যেটা কিনা লোকেশন আপনাকে আরও আগে বলেছি, একদম মধ্যমগ্রাম, জাস্ট মধ্যমগ্রাম চৌমাথা থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্সে বিএসএফ ক্যাম্পের ঠিক অপোজিটে। আপনার কিন্তু সেলসের নাম্বার দেওয়া রয়েছে উপরে, যে কোনো সময় কিন্তু কল করে কিন্তু আপনি ভিজিট করতে পারেন। পিক আপ ড্রপের অপশানে কিন্তু অ্যাভেলেবেল আছে।